ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال ربي إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك ربي شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى লাম নাজআলহু মিন ক্বাব্লু সামিয়্যা দয়ামায় পরম দয়ালু আল্লাহ তালা নামের সাথে কাফা ইয়া ইন সাদ এটি তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি যখন সে তার প্রতিপালককে ডাকে নির্ভয় সে বলি হে আমার প্রতিপালক আমার অস্থি দুর্বল হয়েছে বার্ধক্যে আমার মস্তক জান হয়ে গেছে হে আমার প্রতিপালক তোমাকে আহ্বান করে আমি কখনো হই নাই। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগত্রিয়দের সম্পর্কে আমার স্ত্রী এখনো কোনো সন্তান জন্ম দেয়নি তুমি তোমার নিকট থেকে আমার আমাকে দান করো উত্তরাধিকার উত্তরাধিকারী দান করো তুমি তোমার পক্ষ থেকে যে আমার উত্তরাধিকারিত্ব করবে এবং উত্তরাধিকারিত করবে ইয়াকুবের বংশের এবং হে আমার প্রতিপালক তাকে করবে সন্তোষ ভাজন আল্লাহ বললেন হে জাকারি আমি তোমাকে একটি পুত্রের সুসংবাদ দিচ্ছি তার নাম হবে ইয়াহিয়া এই নামে পূর্বে আমি কারো নামকরণ করি নাই তো আপনি এবং আমি যদি যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার সময় আল্লাহ তালার কাছে দোয়া চাই তাহলে ইনশাআল্লাহ আমরা কেউ অন্তত কাম হব না এটি নিশ্চিত আমরা মেনে চলতে পারি কোরআনের বিধান